সাইকেলটা একদম জানোয়ার শেষ করে দিছে। সাইকেলটা যত্ন তো রাখে না। কালকে রং খেলতে বাড়াইছে, এখনো বাড়ি ফেরার নাম করলো না ছেলেটা। সাইকেলটা এত মুছলে তো ক্ষয় হয়ে যাবে। দেখে আসি আগে ছেলেটা কোথায় গেছে। জানোয়ারটার আজকে বাড়ির খাওয়া বন্ধ করে দেবো। কালকের নেশাটা আবার আমারই কাটলো না, আর তার মধ্যে আবার ছেলেটাকে খুঁজতে পারাইছি। এত বড় মাঠ কোথায় খুঁজবো? স্যাঙাটা নিয়েও তো আমি জানালা পড়ে গেলাম। যাই ওদিকে যাই, দেখি যদি খুঁজে পাওয়া যায়। কোথায় যে গেল চ্যাংড়াটা, এত মাঠে খুঁজেই পাওয়া যাচ্ছে না। ওই তো মনে হচ্ছে ওটাই তো হয়,
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
নন্টুর ওরকমই তো মনে হচ্ছে। যাই দেখে আসি।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি।
জানোয়ার গুলো এখানে শুয়ে আছে মানে? ওই নন্তু, নন্তু, ও নন্তু, নন্তু, ওই জানোয়ার, ওঠ, ওই, ওঠ, ওঠ।
কাকা নমস্কার। কাকা।
বাপকে কাকা বলে?
বাবা, ও বাবা, তুমি কখন আসছো বাবা?
চ্যাংড়াটা মাতাল হয়ে গেল দিন দিন। বাপটাও মাতাল, চ্যাংড়াটা কেন মাতাল হবে না? ওই ওটাকে ডাক, ওটাকে ডাক, ওটাকে ডাক। কে হয় ওটা?
ওটা বন্ধু।
তো ডাক ওটাকে।
ওই বন্ধু, বন্ধু, ওই ওঠ ওঠ ওঠ।
আহা হা,
কি হলি
হ্যাপি হোলি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
ওই তোর কাকা আসছে, ওই আমার বাবা আসছে, বাবা আসছে, ওঠ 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 ওঠ।
আজরাইল কি চিনে না।
কাকা? প্রণাম, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি কাকা, এ সরি বাবা।
এই মদ খায় মাতলাম। ও বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। আর তোর বাড়ি কোথায়?
এই তো কাকা এখানে।
বাবা বাড়ি তো যাবো, কিন্তু তোমাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
কি প্রশ্ন?
আমার প্রশ্ন হলো আরসিবি কেন কাপ জেতে না, এবার কি জিতবে? তুমি বলো আমাকে, আমি নাহলে বাড়ি যাবো না।
আরসিবি কাপ জেতে না কেন? এর প্রশ্ন উত্তর তো দিতে গেলে তো আমাকে বাড়ি চ, বাড়ি চ, বাড়ি
আমি বাড়ি যাবো না, তাহলে আমি বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না।
বাড়ি যা, নাহলে মার দিতে দিতে নিয়ে যাবো বাড়িতে।
চবাই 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 চ চল।
বাড়ি যা, বাড়ি যা।
বাপ হয়েছে আর একটা প্রশ্নের উত্তর দিতে পারে না।
তাও ঠিক।
Wait a minute. Who are you?
চ চ বাই চ By চ বাই চ।
এই লুঙ্গি ছাড়, ও বসিস না এখানে, বসিস না, চান টান কর আর খাওয়া দাওয়া কর। যাই তো দোকানে একটা বিড়ি খাই আসি।
কাজেও গেলাম না, নেশাও কাটলো না।
হ্যাঁ, গেলে একটা সাড়ে তিনশো টাকা পাওয়া যেত। কি করবো
এ মালিক ফোন করলে কি করবো?
কি জান।
হ্যালো, হ্যাঁ এখনো যায়নি মিস্ত্রিরা? লেবারও যায়নি? এ বাবা কি অবস্থা। আচ্ছা আচ্ছা আমি দেখছি দেখছি দেখছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পাঠানোর ব্যবস্থা করছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদেরকে নিয়ে কাজ করা মানে কি বলবো।
মালটা কল করছে, তুই কথা বল, তুই কথা বল, কথা বল, কথা বল, কথা বল, না কথা বল।
না বলো। হ্যালো
হ্যালো, কোথায় তোরা?
বল বল, স্পটে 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 আসি বল।
হ্যাঁ দাদা, দাদা স্পটে আছি, স্পটে।
দেখ ভাই, তুই পথে থাক আর যেখানে থাক, তাড়াতাড়ি কিন্তু কাজের সাইডে যা। আমি কিছু বুঝি না, কাজটা কিন্তু আজকে উঠে হবে।
জিজ্ঞেস কর, প্রশ্ন প্রশ্ন। দাদা কাজে যেতে পারি বুঝলা তো, কিন্তু আমাদের একটা প্রশ্ন আছে, প্রশ্নটা যদি উত্তর দিতে পারো তাহলে আমরা কাজে যাবো, নাহলে যাবো না।
হ্যাঁ
প্রশ্ন? কি প্রশ্ন বল, তাড়াতাড়ি বল।
হ্যাঁ প্রশ্নটা হলো বুঝলা তো, আরসিবি কাপ যেতে না কেন বলো তো তুমি?
হ্যাঁ।
আরসিবি কেন কাপ জিতে না? এ মারছে, এর প্রশ্নের উত্তর দিতে গেলে তো আমি আমারই মাথা টাথা ঘুরে যাবে রে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
থাক ভাই, তোদের কাছে কাজে যেতে হবে না, আমি বলে দিচ্ছি সাইডে থাক, এই প্রশ্নের উত্তর দিতে পারবো না আমি, থাক।
আজরাইল কি চিনে আমারে গো? আমি পারি না আর পারি না।
হ্যালো গাইস, সবাইকে হ্যাপি হোলি। আমাদের চ্যানেলের তিন হাজার সাবস্ক্রাইবার অনেকদিন আগেই পূর্ণ হয়ে গেছে, কিন্তু আমাদের সবারই কোনো না কোনো কাজ ছিল যে জন্য আমরা ভিডিও শ্যুট করতে পারিনি। তো অনেকদিন পর আজকে একটা ভিডিও শ্যুট করেছি, খুব তাড়াতাড়ি ভিডিওটা তোমরা দেখতেও পাবে। তো সেই জন্য তিন হাজার সাবস্ক্রাইবার করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো, আর ভিডিও অবশ্যই শেয়ার করে দেবে। নমস্কার।